স্বপ্ন আপনাদের কিন্তু পূরণ করবে জেবি অটো। যারা জিপ গাড়ি কিনবেন আজকের ভিডিওটা তাদের জন্য টু মাচ ইম্পর্টেন্ট। আমার বাম পাশে আছে একটা হ্যারিয়ার, টয়োটা হ্যারিয়ার, আর ডান পাশে আছে একটা এক্সট্রেইল গাড়ি। প্রিমিয়র দামে আজকে কিনতে পারবেন হ্যারিয়ার, আর আপনার এক্সিও গাড়ির দামে কিনতে পারবেন এক্সট্রেইল। এটা সেভেন সিট, এটা ফাইভ সিট, এটাতে সানরুফ আছে, এটাতেও আছে, এটাতে থ্রি সিক্সটি আছে, এটাতেও আছে, প্রজেকশন লাইট দুইটাতে আছে, ব্যাকডালা পাওয়ার দুইটাতে আছে, সিট পাওয়ার দুইটাতে আছে, দুইটাই তেলের গাড়ি। যারা জেবি অটোর লাইভগুলো মিস করেন না তাদের ম্যাক্সিমাম মানুষের স্বপ্ন পূরণ হয়ে গেছে। আর আপনি যদি জেবি অটোর লাইভ মিস করেন তাহলে আপনি শুধু স্বপ্ন দেখবেন, পূরণ হবে দেরিতে। তবে tomorrow tomorrow today আর টুমোরো স্বপ্ন আপনার পূরণ হবেই, কারণ Hasan Vlogs পেজ আপনার ফলো দেওয়া আছে। আসসালামু আলাইকুম, জেবি অটো থেকে আরো একটা নতুন লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের লাইভ স্পেশালি দুইটা এসইউভি নিয়ে। যারা জিপ কিনতে চাচ্ছেন, হ্যারিয়ার সবার জীবনের একটা স্বপ্ন থাকে, আপনাদের ভাবিও স্বপ্ন দেখতে এক সময় হ্যারিয়ারের হ্যারিয়ারের স্বপ্ন দেখতে দেখতে এখন স্বপ্ন পূরণ করছি করোলা ক্রস দিয়ে। যাই হোক, আপনার বাজেট সাত ও সাধ্যের মধ্যে গাড়ি খুঁজে দিবে হাসান ভাই, জেবি অটো হেল্প করবে। আজকে যেই দামে হ্যারিয়ার এবং এক্সট্রেইল দিব, গ্যারান্টি দিচ্ছি এই দামে হ্যারিয়ার এবং এক্সট্রেইল আপনি গত এক মাসে আমার কোনো লাইভে পান নাই। একটা কথা বলে রাখি, ভিডিও যেহেতু দেখতেছেন গাড়ির, সো আপনার এক সময় গাড়ি হবে, এটা মাথায় সেট করে নেন।
দুইটাই top of the line,
দুইটাই টপ অফ the line, এটা হ্যারিয়ার, এটা এক্সট্রেইল। বাজেটের মধ্যে যদি সাধ্যের মধ্যে গাড়ি চান তাহলে এটা, আর যদি বাজেটটা একটু বাড়াইতে পারেন তাহলে এটা। ভাই এটা কিন্তু অ্যাডভান্স প্রিমিয়াম, অ্যাডভান্স প্রিমিয়াম মানে ফুল লোড, মানে লোডের উপরে লোড, যা চাবেন সব পাবেন।
loaded loaded
তো চলেন আমরা লাইভ কন্টিনিউ করি, আর কথা বলা শুরু করতে না করতেই একশো প্লাস লোক লাইভে আছেন। লাইভটা শেয়ার দিয়ে দিয়েন আর কমেন্টসে জানান কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আর ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। আর আজকে কিন্তু খুবই গর্জিয়াস লুকে আমাদের সাথে লাইভে থাকবে আল জাভিদ চৌধুরী ফ্রম জেবি অটো।
এবং সেই সাথে আমার ভাইয়াও থাকবে। আপনারা ভিউয়ার্স অনেকে মনে করেন বিলাল ভাইকে কেন দেখা যায় না, ভাইয়া কিন্তু আছে, ঠিক আছে, পর্দার আড়ালে থাকে।
ওকে, আচ্ছা ভাইয়া আছে, ওকে
তো ভিউয়ার্স, আজকে লাইভটা আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, because আজকে গাড়ি যেরকম সুন্দর তার চেয়েও বেশি আকর্ষণীয় হচ্ছে আজকে আমাদের প্রাইজিং।
ইয়েস
সো আজকে আমাদের প্রাইজিং অবিশ্বাস্য রকম চমৎকার। অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ারের দু হাজার পনেরো মডেল, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য yes
ভাইয়া এক মিনিট, প্রাইস পরে বলবেন, তার আগে আমি একটু বলি, হাইব্রিডের দামেই তেলের গাড়ি নাকি?
kind of kind of
Kind of.
Modellista kit এবং থ্রি সিক্সটি এবং সিট মেমোরি এবং ফুল লোড।
আচ্ছা, মানে এটার মধ্যে অপশনের কিন্তু শেষ নাই। যদি কেউ
টয়োটা কোম্পানি হ্যারিয়ার গাড়িতে যা যা অপশন দিয়ে থাকে এর কোনোটাই এই গাড়িতে কমতি নেই।
জি একজন লিখছে J B Auto is great.
So thank you so much. আমাদের আপনাদের যেই অর্জন, এই অর্জনের সম্পূর্ণ ভাগিদার অংশীদার শুধুমাত্র আমাদের দর্শকরা। আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট দিয়ে আমাদেরকে আজকে এই পথ চলা পঁচিশ বছরে নিয়ে এসেছেন, আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
ওকে, আর হ্যারিয়ার বলতে সবচেয়ে আকর্ষণীয় কালারটাই হচ্ছে হোয়াইট পাল। আমরা আজকে যেটা দেখাবো এটা ব্যাকটাং কিন্তু আপনার পাওয়ার, এই দেখেন সব প্রেসে কিন্তু ব্যাকটাং খুলে গেল।
হোয়াইট পার্ল কালার, জি।
আপনি এই পাশে আসেন, দাঁড়ান না, এটাও কিন্তু ব্যাকটাং পাওয়ার।
এবং জি।
এবং আজকে কিন্তু কাছাকাছি ফিচার্সে আপনি দুইটা গাড়ি পাবেন। এই গাড়িটার ভিতরটা কিন্তু আবার full biscuit interior, total biscuit. এটাতে সানরুফ মুনরুফ সব পাবেন, সব। যদি সাথে থাকেন, কথা দিতেছি আজকে হেরিয়ার এবং এক্সট্রেইল দুইটা গাড়ি আপনি কিনতে পারবেন। সো আমরা প্রথমে হেরিয়ারটা দেখাবো, top of the line.
So এই সেই কাঙ্ক্ষিত JBL sound system,
J B L sound system না থাকলে নাকি হেরিয়ারের ষোলো কলা পূর্ণ হয় না।
যা আপনার ডেফিনেটলি যা আপনার জার্নির এসেন্সটাকে চেঞ্জ করে দিবে। So this the back trunk power and এই গাড়িটা আলহামদুলিল্লাহ দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে।
নীরব ভাই কমেন্ট করছে, হাজি সাহেব ভালো আছেন?
এটার স্পয়লারটা দেখেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। So there is body kit এবং এটা কিন্তু পেছনটা দেখেন, গাড়িটা কিন্তু প্রিভিয়াস ওনার অনেক বেশি যত্ন করে চালিয়েছেন।
বডিতে সেন্সরও আছে কিন্তু।
Still the lower part of the car is in original color, though there is no bumper.
আচ্ছা Okay
রিমসগুলোর condition খুবই চমৎকার রয়েছে অ্যান্ড সিটিং কন্ডিশন দেখেন, these are মেরুন ইন্টেরিয়র এবং these are the seats.
ভাইয়া, সাইডে কিন্তু মেরুন। জি,
দেখেন কত sophisticated and very good condition.
প্রাইসটা হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয় আজকের লাইভে, কারণ আজকে দুইটা গাড়ির প্রাইসই হবে অত্যন্ত আকর্ষণীয়। যারা নাকি হেরিয়ার কিনবেন, ম্যাক্সিমাম হেরিয়ারে দেখবেন এই এই জিনিসটা নাই, মানে সিট মেমোরি নাই। যাবার একটু শক্ত হয়ে বসেন তো সিটের উপরে। হ্যাঁ, এখানে বসার পরে এই যে সিট মেমোরিতে যদি আমি চাপ দিই, দেখেন এই যে সিট মেমোরিতে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু স্টিয়ারিং ভিতরে চলে গেছে, এই যে সিট কিন্তু অটো সামনে আসতেছে, দেখছেন? এইটাই কিন্তু আপনার সিট মেমোরির জাদু। আপনি সিট একভাবে সেট করে রাখবেন, আপনার ছেলে একভাবে করে রাখবে, ড্রাইভার সাহেব একভাবে করে রাখবে, সো দুইভাবে আপনি সিটটাকে মেমোরি করে রাখতে পারবেন।
মেমোরি ব্যতীত আপনি চাইলে পাওয়ার সিটের মাধ্যমে ম্যানুয়ালিও অ্যাডজাস্ট করতে পারবেন। This is fully powered and not only seat, এটার স্টিয়ারিংটাও কিন্তু tilt up and tilt down করলে এটা জয়স্টিক, steering is also power এবং এটা যখন স্টার্ট করা হয় বন্ধ করা হয়, আমি দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু নিজে থেকে ভেতরে ঢুকে যায়।
আচ্ছা, খেয়াল করেন, এটা কিন্তু আপনি এই যে স্টিয়ারিং বাইরের দিকে বের হচ্ছে,
আবার স্টার্ট করলে আমি একটু দেখাই,
হ্যাঁ এই দেখেন স্টিয়ারিং কিন্তু অটোমেটিক উপরে গেল, হ্যাঁ, এবং আবার স্টার্ট করলে আবার এই যে নিচের দিকে গেল,
দেখেন অটোমেটিক এটা সেট হয়ে গেছে। আবার যখন স্টার্ট করলাম তখন সে অটোমেটিক আমার যে পজিশনটা সেট করা ছিল সেই পজিশনে নিয়ে আসবে।
সেই পজিশনে চলে আসে,
So there is full panoramic sunroof and moonroof. Not only panoramic, এই সানরুফটা কিন্তু ওপেন করা যায় এবং এখান থেকে জি আপনি মাথা বের করতে পারবেন।
মাথা বের করা যায়।
অরিজিনাল জেবিএল সাউন্ড সিস্টেমের আছে অ্যান্ড গাড়িটা only forty four thousand kilometer mileage, including Japan and Bangladesh, দুই দেশে মিলে জাপান অ্যান্ড বাংলাদেশ।
দুই দেশে মিলা চল্লিশ হাজার চলছে।
এটা থ্রি সিক্সটি ক্যামেরা পাচ্ছেন আপনারা।
একজন এসে যাবেন ভাই looking so good, Zakir ভাইকে খুব গুড লাগছে জাবের ভাইকে, আর আমাদের দুজনকে ব্যাড লাগছে এটা মনে হয়, মানে আমাদের কথা কেউ বলেন নাই তো এই জন্য একটু বলে দিলাম, আমরা দুই ভাই গুড না।
Thank you so much ভাইয়া। আপনারা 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 অলওয়েজ গুড, এই জন্য আপনাদের স্পেশাল কিছু নাই। আমাকে কখনো কখনো গুড লাগে এই জন্য বলেছে, বুঝতে পেরেছেন?
ওকে, তা ব্যাংকার সাহেব এদিকে আসেন। ওকে এদিকে আসেন।
এটা একটা কথা বললেন ব্যাংকার সাহেব।
সামনে কিন্তু three sixty camera, Modellista body kit, বডিতে sensor, projection light, emergency braking option সব আছে। আর হেরিয়ার কিন্তু
এবং গাড়ি খালি এক্সটেরিয়র ইন্টেরিয়র না, আপনি এটার ফার্স্টে হিট প্রুফটা দেখান না, ফার্স্টে হিট প্রুফটা দেখান, এটা দেখলেই তো মনটা ভালো হয়ে যায়, মন জুড়িয়ে যায়।
আচ্ছা হিটপ্রুফটা Original heatproof,
Original heat proof, not only original, এটার ফ্রেশ টেস্টটা দেখান ফার্স্টে।
জি, কোনো ছেঁড়া ফাটা খোলা কোনো কিছুই নাই।
এবং এটার যে সবকিছু ইচ এভরিথিং অরিজিনাল। এই গাড়িটার যিনি প্রিভিয়াস ওনার ছিল উনি রিয়েলি অনেক বেশি যত্ন করে গাড়িটা ইউজ করেছেন। মডেলিস্তা বডি কিটে অনেক সময় আমরা দেখি বিভিন্ন সামনে থেকে অল্প একটু পার্ট ফাটা অথবা টর্ন আপ কন্ডিশন থাকে, বাট এরকম কিছু নাই। এটার যে ব্যাটারিটা দেখেন, ব্যাটারিটা হচ্ছে ওয়াটারলেস ব্যাটারি ইউজ করেছে অ্যান্ড ইচ অ্যান্ড এভরিথিং। গাড়িটার ইঞ্জিন কম্পার্টমেন্টটা একদমই ফুললি ফ্রেশ অ্যান্ড অলওয়েজ এটা আপনার কুলিং ওয়াটার কুল্যান্ট যেটা সেটা ইউজ করা হয়েছে।
পিছনের হিটপ্রুফ কভারটাও কিন্তু আপনার দেখেন পারফেক্ট আছে। ওকে, ইউজ করছে উনি। ওকে,
অনেক গাড়িতে ডাম্পার নষ্ট থাকে, ঠিক আছে, ইউজের ফলে ফলে, বাট এটা ডাম্পারটা ভালো আছে দেখেন।
হ্যাঁ, মানে আপনি যেখানে থামাইতে চাইতেছেন,
অনেক অনেক হ্যারিয়ারেই কিন্তু ডাম্পার নষ্ট থাকে, বাট এটা ডাম্পার ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা আপনি যেখানেই থামাতে চাবেন এটা কিন্তু ওই জায়গাতে আটকে যাবে।
হ্যাঁ, এটা যখন যত্ন করে ইউজ করা হয় তখন কিন্তু এটা পাবেন আপনারা।
ওকে, দর্শকদেরকে যদি অনুরোধ করি, আপনারা বলেন তো এই গাড়িটার প্রাইস কত হওয়া উচিত? পনেরো model advance premium Harrier, octane driven, full loaded, sunroof moonroof থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব ফিচার্স আছে। এটার প্রাইস কত হওয়া উচিত, কত হলে আপনি নেবেন কমেন্টস করেন। ততক্ষণে এক্সটেলটা একটু দেখায় আসি। এই গাড়িটার মডেল আবার টু থাউজেন্ড
ভিউয়ার্সদেরকে আমার মনে হয় প্রাইসটা একটু ক্লিয়ার করে দেওয়াটা বেটার, কারণ এই গাড়িটার প্রাইসটা খুবই অ্যাট্রাকটিভ। এটার প্রাইস হচ্ছে ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, forty six lakh fifty thousand and the price is absolutely fixed.
forty six half and
আমি আপনাদেরকে বিনীতভাবে করজোরে রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ প্রাইজিং করবেন না। আপনারা গাড়ির থেকে সাপোর্ট চান, গাড়িকে আমাদের কাছে বাম্পার চান, বডি কভার চান, তা দিব ভাই, বাট প্লিজ বার্গেন করবেন না, বিনীতভাবে request.
okay, rock looking Jaber ভাই, thank you for comment. And এই গাড়িটা আমি মনে করি হাইব্রিড একটা পনেরো মডেলের হ্যারিয়ার যদি আপনি কিনতে যান, not less than forty, আপনি ফর্টির নিচে কল্পনাও করতে পারবেন না।
Thank you.
আর সেখানে আপনি যদি ফর্টি সিক্সে একটা অকটেন দিবেন গাড়ি পান,
এবং আমি আমি আবারও আবারও মনে করে দিচ্ছি, this is not two thousand fourteen, it is two thousand fifteen, পনেরো মডেল, দুই হাজার সতেরো লাস্টের রেজিস্ট্রেশন।
fifteen আমি বলছি। ওকে, সো গাড়িটা খুবই সুন্দর, প্রাইসটাও অনেক ভালো, মিস করতে না চাইলে এখনই ফোন করেন। আচ্ছা, রেজাউল কবির ভাই একটা কমেন্টস করছিল forty six, forty six. Okay Rezaul ভাই, আপনি অলমোস্ট কাছাকাছি চলে গেছিলেন, আপনার আইডিয়া অনেক ভালো।
কাছাকাছি আছেন।
সো ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি যত বেশি ভিডিও দেখবেন আপনার আইডিয়া তত বেশি শার্প হবে।
আপনি কিছু বলতে চান ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, কি কিছু ভাইয়া কোনো সুযোগ আছে?
ভাইয়া কি কিছু বলতে চান?
রেজাল ভাই খুব ভালো একটা প্রাইস আইডিয়া করছে, মানে
হ্যাঁ, তো রেজাউল ভাইয়ের সাথে সুরে সুর মিলে দিয়ে দেন না ছিচল্লিশ, কিসের ফিক্সড
রেজাল ভাইয়ের প্রাইস যদি কেউ দিতে দিয়ে দেবো, যাক।
দিয়ে দিবেন? ওকে, তাহলে not forty six point half, it's finally forty six.
Forty six, okay okay
So fixed and final price forty six. আপনি আসেন যদি প্রাইস
রেজাল ভাইকে অর্ডার করে কাস্টমারদের জন্য ফর্টি সিক্স করে দিলাম।
ওকে যান ফর্টি সিক্স। বেলাল ভাই যখন আসে নো টেনশন, আপনারা সব তো দেখবেন, আমরা পূরণ করব।
ওকে।
আসবো এক্সট্রেইলে।
এক্সট্রাইলের প্রাইস কিন্তু আরো আরো লুক্রেটিভ প্রাইস।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে দুই হাজার পনেরো মডেল, এটা ফুললি লোডেড।
প্রাইসের আগে প্রাইস আগে ভিতরে দেখাও।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র। আমি রিকোয়েস্ট করব গাড়ি আপনি মানে ধরেন আজকে যদি দুইটা গাড়ি দেখা যাচ্ছে আপনি এই গাড়ি কিনবেন না, কিন্তু ভিডিওটা দেখেন, অনেক কিছু শিখতে পারবেন। আপনি আপনার গাড়ি কেনার সময় কি কি দেখে কিনবেন এটা কিন্তু ভিডিও দেখলে আপনার আইডিয়া হবে। এই গাড়িটার চমৎকার ইন্টেরিয়র, ফ্রন্ট দুইটা সিটি পাওয়ার, সানরুফ আছে প্যানারোমিক, এবং এটা কিন্তু ফুল লেদার সিট, সাইডের প্যাড বিস্কিট, এই সিটটাও পাওয়ার, ওই পাশের সিটটাও পাওয়ার।
দুইটা সিটি দুইটা সিটি পাওয়ার।
আপনার অনেক সময় শুধু ড্রাইভিং সিট পাওয়ার থাকে, এটা প্যাসেঞ্জার সিটও পাওয়ার, যেহেতু এইখানে ড্রাইভার সাহেব বসবে, ওই পাশে গাড়ির ওনার বসবে, সো ওনারের সিটটাও কিন্তু এটা আপনার
দুটোই পাওয়ার।
আসলে একটা জিনিস মানে ভুলে গেছি বড় ভাই, এটার ভিতরে টেসলার মনিটর আছে।
হ্যাঁ,
এদিক দেখেন, এই মনিটরটা কিন্তু আপনার লম্বা লম্বি, মানে টেসলা গাড়িতে যেমন থাকে উপর থেকে নিচে, অন্যান্য গাড়িতে কিন্তু এই মনিটরটা থাকে এই যে এরকম শোয়ানো পাতালো, আর এইটা কিন্তু আপনার উপর থেকে নিচ। এই মনিটরটার দাম অনেক বেশি। আমি আমার পূর্বের গাড়িতে লাগানোর জন্য যোগাযোগ করছিলাম, ভাই ষাট হাজার টাকা চাই শুধু এই মনিটরের দাম। সো এটাতে কিন্তু লাগানোই আছে, রিয়ারও এসি আছে, এটাও ডুয়েল এসি। আমি বললাম দুইটা গাড়িরই কিন্তু কম্পারিজন করলে ফিচার্স কোনোটা থেকে কোনোটাতে কম নাই, বেশি আছে।
এটাতে বরঞ্চ একটু বেশি আছে, কারণ এটা সেভেন সিট আছে।
হ্যাঁ, সিট বেশি। এটা হচ্ছে আপনার সেভেন সিটার। আপনারা চাইলে কিন্তু ওই যে লাস্টের দুইটা সিটে আপনি ইউজ করতে পারবেন, চাইলে খুলে রাখতে পারবেন। এই দেখেন, এটা টান দিলেই কিন্তু এই যে আরেকটা সিট চলে আসছে, দেখছেন? অনেকটা কিন্তু প্রাডোর ফিল আছে এই গাড়িতে।
হ্যাঁ,
এইখানে আরেকটা সিট আছে, এই পাশে আরেকটা সিট আছে। সো সেভেন সিটার, সানরুফ সহ তেলের গাড়ি এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র।
ভিতরে বেজ ইন্টেরিয়র
এবার বলেন এক্সট্রেল গাড়িটার দাম কত হওয়া উচিত? লাইট গ্লাস দুইটা গাড়িরই অরিজিনাল আছে, এটাও ব্যাকট্যাঙ্ক পাওয়ার।
এবং বেজ ইন্টেরিয়র, ব্যাকট্যাঙ্ক পাওয়ার এবং ফুল লোডেড গাড়ি।
হুম, আচ্ছা, সো এটার পেপারসের কি অবস্থা ভাইয়া?
কালার কালার কালারটা কিন্তু চমৎকার একটা কালার,
এই কালারটার নাম মেবি ভাইয়া বোটল গ্রিন নাকি এটার colour?
Metallic grey.
Metallic grey. আচ্ছা, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর এটা রেজিস্ট্রেশন সাল
দুই হাজার পনেরো বা ষোলো ষোলো দুই হাজার ষোলো,
ভাই দেখেন এটাও পনেরো সিরিয়াল, এটাও কিন্তু পনেরো সিরিয়াল, দুইটা গাড়িরই কিন্তু সিরিয়াল সেম। ছিচল্লিশ লাখ টাকায় হ্যারিয়ারের পনেরো মডেল অ্যাডভান্স প্রিমিয়াম তেলের গাড়ি। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি কি তিরিশ লাখের নিচে।
তিরিশ লাখের নিচে, তিরিশ লাখের নিচে।
আচ্ছা, পনেরো মডেল। কালকে কিন্তু আমি সেম গাড়ির একটা ভিডিও করছি, আপনি কি ভিডিওটা দেখছেন? আপনি জানেন, আপনি কি দেখছেন নাকি?
এটা ওটাতে এটা ওটার থেকে দেখছি, আমি গাড়িটা দেখছি, এবং এটাতে সিট কভার নাই, ওটাতে সিট কভার লাগানো,
দেখছেন? আচ্ছা, এটা হলো গিয়ে original leather seat নাকি?
Original leather seat.
আচ্ছা, যাই হোক, এই সেম গাড়ি আমি কালকেও একটা করছি।
ওটা থেকে এটা মনিটর, ওটা মনিটর ডিফারেন্স।
হ্যাঁ, ওইটার মনিটর হচ্ছে আপনার, ও ওটার ভিতরে মনিটর নাই না, ওটার ভিতরে মনিটরই নাই, ওটার ভিতরে মানে মনিটর ছিল না।
এটাতে লম্বা মনিটর, মনিটরই নাই। হ্যাঁ,
যাই হোক, সো ওই গাড়িটার প্রাইস দিছিলাম আমি উনত্রিশ নব্বই।
তাই দিলাম উনত্রিশ নব্বই, যা যা উনত্রিশ পঞ্চাশ দিয়ে দিলাম, যান যান দিলাম।
হ্যাঁ, আচ্ছা, এটাতে মনিটর ফ্রি, উনত্রিশ পঞ্চাশ। ওকে, তাহলে উনত্রিশ লক্ষ, একজন লিখছে বত্রিশ লাখ অলরেডি, শফিকুল ভাই। সো এটার প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Full load, panoramic sunroof, power seat, leather seat, beige interior, তেলের গাড়ি, ফুল লোডেড।
হুম, একদম ফুল লোডেড, দুইটাই তেলের গাড়ি। আজকের প্রাইসগুলো কেমন কমেন্টসে জানান। আর এই দুইটা গাড়ির বাইরে জেবি অটোতে আরো অনেক গাড়ি আছে, আমি দেখতেছি দুই দুইটা প্রাডো গাড়ি আছে আমাদের পিছনে, ল্যান্ড ক্রুজার প্রাডো, এবং একটা গাড়ি তো এর ভিতরে অনেক বেশি স্পেশাল, অনেক আফটার মার্কেট জিনিসপত্র লাগানো আছে।
এটা আমরা সিঙ্গেলি লাইভ করবো
হ্যাঁ, ওটা আমরা সিঙ্গেল লাইভ করবো। দেন এখানে আপনারা যে দেখেন এম এক্স ফাইভ আছে তিরিশ তিরিশ লাখ টাকার মধ্যে, তিরিশ লাখের মধ্যে মাজদা এম এক্স ফাইভ।
ত্রিশের নিচে,
তারপর এখানে টয়োটা ভিটস আছে, এখানে আপনার মাজদা এক্সেলা আছে, এখানে আপনার ওই যে সান্তাফি নাকি সান্তাফি আছে।
সান্তাফি
দেন এখানে আপনার ওই যে ফিল্ডার আছে, ওই যে পিছনেও একটা রেড কালার গাড়ি আছে, এখানে এলিয়ন আছে দুই হাজার সতেরো মডেল, এটাও কিন্তু আপনার তিরিশ লাখ টাকার নিচে।
ত্রিশ লাখের।
সো বিলো থার্টি লাখে চমৎকার চমৎকার কিছু গাড়ি আছে জেবি অটোতে, আপনারা ফোন করে চলে আসেন।
আর এই গাড়িটা হচ্ছে পনেরো মডেল, জেবিএল সহ, থ্রি সিক্সটি সহ, সব
হুম হুম সব সহ।
ওকে আসেন, কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের opposite, star hotel and star বেকারির মাঝখানে হচ্ছে জেবি অটো, স্বপ্ন পূরণের জায়গা, আস্থা ও বিশ্বস্ততার নাম।
আমাদের কিন্তু লেকচার হ্যারিয়ারের পাশে পাশাপাশি লেকচারও আছে।
লেক্সাসও আছে না? আচ্ছা, এখানে একটা লেক্সাসও আছে, এটা এনএক্স থ্রি হান্ড্রেড না two hundred T, N X two hundred T যদি কারো লাগে, এটা পনেরো মডেল, ষোলো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
ষোলো মডেল তেইশের রেজিস্ট্রেশন, ষোলো তেইশের রেজিস্ট্রেশন
ওকে, সো এই গাড়িগুলো দেখার জন্য আপনারা সরাসরি শোরুমে আসেন। আমরা আপাতত বিদায় নিলাম, দেখা হবে নেক্সট লাইভে। ভালো থাকেন। গাড়ি কথা দিচ্ছি, এই দুইটা গাড়ির যে প্রাইস দেওয়া হয়েছে এই গাড়িগুলো থাকবে না, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনি আপনার যদি পছন্দ হয়ে থাকে কন্ট্যাক্ট করেন, দেরি করবেন না। অনেকেই আমার কাছে কমপ্লেন করেন, ভাইয়া লাইভ করছেন এক ঘন্টা আগে ফোন দিয়ে দেখলাম গাড়ি নাই। তো এই কমপ্লেনটা আর ভালো লাগে না শুনতে। গাড়ি পছন্দ হয়ে গেলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন, কারণ হচ্ছে কম্পিটিশনের মার্কেট, কে কার থেকে কত কম দিবে এই কম্পিটিশন চলতেছে। আগের দিন নাই, এক গাড়িতে পাঁচ লাখ লাভ করবে আপনাকে রাম ঠকান ঠকাবে, এটা নাই। প্রচুর কম্পিটিশন, ভালো প্রাইস পাইলে নিয়ে নেন। আর গাড়ি আসলে সেকেন্ড হ্যান্ড তো আপনি হান্ড্রেড পার্সেন্ট কোথাও পাবেন না, একটু স্ক্র্যাচ থাকতে পারে, হালকা পাতলা দু চার পাঁচ হাজার টাকার কাজ থাকতে পারে। আর যদি আপনি ওটাও মানে কম্প্রোমাইজ করতে না পারেন তাহলে আপনি ব্র্যান্ড নিউ নেন।
আমরা একটা জিনিস দেখাই, একটা জিনিস দেখাই ভাই, ভাই একটা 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 জিনিস দেখাই আপনাকে, এই যে
ব্র্যান্ড নিউ নিলে এই গাড়ির দাম পড়বে এখন যদি আপনি আঠারো মডেল কিনেন ষাট লাখ টাকা। এই যে এটার মধ্যে একটা স্ক্র্যাচ আছে দেখেন, এখন এটা যদি আপনি রিমুভ করেন কয় টাকা লাগবে? দু চার পাঁচ হাজার টাকা।
দুশো পাঁচ হাজার টাকা আমরা অরিজিনাল র কন্ডিশনে রাখছি।
জি, অরিজিনাল কালার আছে। Nice collection J B Auto, thank you. ভালো থাকেন, একটু পরে একটা স্পেশাল লাইভ আসবে, আগে অ্যাডভান্স জানিয়ে দিলাম, মিস করবেন না। টাচে থাকেন, হাসান ব্লগসের পাশে থাকলে ইনশাল্লাহ গাড়ি আপনার হবে একদিন। Tata, bye.